এত সাহস দিয়েছে। এ গুধা, গুধা।
হ্যাঁ?
তুই দিন দিন দেখতে কেনে এত পশম হচ্ছিস?
বেরামে।
এই, বেরামে কেউ পশম হয়?
হয় না?
না।
বাস, তুই জানিস না।
কেনে?
আগে ওখানে একজনা দেখলাম যে বেরামে এরকম হয়ে মোটা হয়ে ফুলে গেল।
ওটা অসুখে।
অসুখে?
হ্যাঁ।
আচ্ছা, তুই কি করছিস সে কথাটা কহ তো।
তা আগে এদিকে কলি নানিকে পুছ করে লে, হামকে বিহা খানটা দিবে কি না?
তো তুই এতক্ষণ ধরে কি করছিলি? হার নানিটাকে রাজি করাতে পারিস নি?
শোন।
হার নানাকে রাজি করে লেছি।
তোর নানাকে রাজি করে লেছিস?
হ্যাঁ।
এবারে আর নানিকেও রাজি করে লে।
নানি বিয়াটা হবে জি। হ্যাঁ, দিবে রে, দিবে।
এত দিবে কহেছে রে গুধা।
হ্যাঁ, হ্যাঁ, দিবে।
এ গুধা।
হ্যাঁ, কহ।
তাহলে এই আনন্দে নানিকে এখন গান শুনিয়ে দে।
গান শোনাবো?
হ্যাঁ।
হ্যাঁ। কণ্ঠ আশা করি খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়। যেমন মনে করো যে ছুরিকে দেখতে তো লাগছে রচনা ব্যানার্জি নাকি? আর হামাকে তো হিরো আলমের চাইতে কম মনে হয় না। গান ধরবো?
হ্যাঁ।
আচ্ছা, কার গান গাবো? দুঃখের গানটাই গাই।
গাহা, গাহা।
গুধি রে।
কি?
হার সাথে।
এই কোনঠে?
চল না নওগাঁ জেলা।
তারপরে?
এই পালা, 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 গুধি হার সাথে পালা। তোকে লিয়া যাবো আমি নওগাঁ জেলা। এই পালা, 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 গুধি হার সাথে পালা। তোকে লিয়া যাবো আমি নওগাঁ জেলা। গুধি রে, হার সাথে, গুধি রে, হার সাথে, চল না নওগাঁ জেলা।
মদনা কুঠেকার। এই বেহুদা কুঠেকার। বাড়িতে যে গরু বাছুরগুলা সব না খেয়ে মরছে, আর এখানে এসে কিসের লাগে গান গাহাছি?
ও বাড়িতে তোমার গরু বকরি না খেয়ে মরছে, ওইগুলা থেকে তোমার বুক খান ফেটে গেছে। আর আমি যে বিহা ব্যাগের শুকিয়ে শুকিয়ে আমচুর হয়ে যাচ্ছে, এটা চোখে পড়ে না?
দেখ তো মদনা কুঠেকার, এই মদনা, বিহা কি তোর মাথায় উঠে গেছে নাকি?
শুনো।
হ্যাঁ।
হ্যাঁ। এই যে এখানে যত নানা নানিরাকে দেখছো, সবাই আমার বিয়া দিতে চেয়েছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম নানা। মেলায় মানুষ যে, হ্যাঁ।
আর তুমি যদি হার বিহা লিয়ে তেড়ি বেড়ি করো, সব নানারা তোমার শাস্তি দিবে।
হ্যাঁ। কার, আমার?
এই নানা, এই।
হ্যাঁ।
তুমি এত নিমক হারাম কেনে?
কেনে?
এই, উটমুখা কুনঠেকার।
হ্যাঁ?
তুমি কাম আর পাও না, হাতটাকে খালি আটটা গুড়া করে মারো তুমি।
হ্যাঁ?
ফের কেটা হে?
তাকে সাইডে দিব কিন্তু কহে দিনু।
এখান কেটা?
ওটা আমার বুদ্ধির ফ্রিজ। বুদ্ধির ফ্রিজ।
মানে তোর
<laughs> আমার জিনিস।
কামের বেলা নয়, দেখো, বেটি ছেলে যেখানে পেয়েছে সেখানে ও একবার মত্ত হয়ে গেছে।
শোনো নানা।
শোন, তোর সামনে যে আমাকে উট মুখা, বিলাই চোখা, মচুনা মুখা কহে গাল দিছে, তুই কিছু কহবি না?
কহবো নানা, কহবো। যেহেতু তুমি চলে এসেছো, আর আমার এখানে বড় বড় নানা নানিরা আসছে, তারপরে যে ESDO-র বড় বড় প্রতিনিধি নানি নানারা আসছে, কেনে এসেছে সেটা আমি আগে তোমাকে কহেলি, তারপর আর বিচার করবো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কহ তাহলে, দেরি করিস না।
তাহলে তোমাকে গানে গানে কহি।
হ্যাঁ, কহ তাহলে।
হ্যাঁ।
নানা শুনো সকল দেশবাসী, শুনো দিয়া মন, ক্ষতিকর পলিথিন প্লাস্টিক পরিবর্তন।
নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা স্কুল মাঠে শুরু হয়েছে
জলবায়ু পরিবর্তন করে মানুষ মানুষ বাঁচবে?
নানা নাতির গম্ভীরা।
হ্যাঁ? তোকে কেন শিখাচ্ছে? ওই, যেগুলা ছাড়া মানুষ চলতে পারবে না, সেগুলা পরিবর্তন করবি তুই?
তাই বলে তুমি এই পরিবেশের ক্ষতি করবে নাকি?
হ্যাঁ?
হ্যাঁ?
মানে কি বুঝাতে চাচ্ছিস?
মানে কি বুঝাতে চাচ্ছি?
হ্যাঁ?
আজি নানা শোনো, তোমাকে গানের মধ্যে কহেছি, যেমন ক্ষতিকর পলিথিনের কথা কহেছি, প্লাস্টিক বর্জনের কথা কহেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই যে প্লাস্টিক পলিথিন দিন দিন মনে কর যে হারে ব্যবহারের বৃদ্ধি পায়াছে নানা, একদিন এই প্লাস্টিকের লাগা তোমার বিশ্ব হুমকির মুখে পড়বে।
ও, মানে এই কঠিন বর্জ্যের কথা কহছিস?
হ্যাঁ নানা।
কঠিন বর্জ্য কি? হ্যাঁ?
হ্যাঁ, কঠিন বর্জ্যটা কি তুমি তো জানো না। তুমি জানবে না, আমাকে প্রশ্ন করবে, সুন্দর এখন কথা কয়েছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজি নানা, কঠিন বর্জ্য কোন গেলা? যেমন পলিথিন, প্লাস্টিক।
হ্যাঁ। তোর মাথা বেহুদা কোন দেখা। পলিথিন বাতাসে উড়ে বেড়াইছে, আর বলে কঠিন। কঠিন মানে শক্ত বে, শক্ত।
<laughs> দেখেছো? যেটা বাতাসে মনে করো উড়ে বেড়াচ্ছে, ওটার মনে করছো শক্তি নাই?
হ্যাঁ।
আজি নানা, যেই জিনিসটা মনে করো 100 বছর পর্যন্ত পচে না, সেটা কিন্তু কঠিন একটা ইয়া।
হ্যাঁ। ও, মানে যেটা কইতে চাচ্ছিস যে বর্জ্যটা 100 বছরও মাটিতে খাইতে পারে না, সেটাই হচ্ছে কঠিন বর্জ্য।
পচে না। না। হ্যাঁ নানা, একদম
তাহলে বুঝেছো। নানা নানি সব বুঝতে পেরেছো তো?
বুঝতে পেরেছেন যে নানা?
এই যে পলিথিন, প্লাস্টিক, বোতল, এই সব জিনিসগুলা আমারকে পরিবেশের ক্ষতি করছে।
হ্যাঁ। ক্ষতি করছে নানা।
আর এগুলার কারণে আমরা রোগ ব্যাধিতে ভুগছি।
তাই তো কহেছি নানা।
হ্যাঁ।
নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন।
এই নানা শুনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, ক্ষতিকর পলিথিন প্লাস্টিক পরিবর্তন। এ নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন। এ নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন।
তো এই যে কঠিন বর্জ্য আর দুখান কথা গেল আগে কহা, বুঝে কহা।
সেটা আমি গানে গানে কহছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সকল বর্জ্য ব্যবস্থাপনা আইসো সব ঠিক করি, পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত সমাজ গড়ি। নানা রে, বর্জ্য ব্যবস্থাপনা।
তো জিনিস এগুলা বর্জন করতে কহছিস।
হ্যাঁ।
আবার আবার ওগুলো ফের কেন করে সম্পদ হবে?
হ্যাঁ, আজি নানা শোনো।
হ্যাঁ।
রিসাইক্লিং এটা একটা হচ্ছে তোমার মানে বিশেষ একটা ধাপ।
আচ্ছা, আচ্ছা।
যে জিনিসগুলা তুমি নষ্ট করে ফেলছো, প্লাস্টিক বা পলিথিনগুলা, এগুলা যেখানে সেখানে না ফেলে নানা, তোমাকে এটা একটা নির্দিষ্ট জায়গাতে রাখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। মানে একটা গর্ত করে হলো বা একটা যে কোনো জায়গাতে রাখতে হবে।
রাখতে হবে।
যেন ওই জিনিসটাকে আবার গচ্ছিত করে আর কোনো জায়গাতে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ নানা।
যে ওটাকে রিফাইনিং করিয়া, মানে সাইক্লিং করে, আবার ওই একটা পদার্থে পরিণত হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ নানা, তুমি ভালোই বুঝছো।
মানে সম্পদ হবে।
মোট কথা নানা।
কোনঠেকার? এগুলা তো ফেসবুক ইন্টারনেটে দেখতে পাওয়া যাচ্ছে।
কি পাইছো?
এই যে নোংরা পলিথিন, প্লাস্টিক, তারপর বোতল, এগুলা টোকাই কুড়িয়ে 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 কি করছে জানিস?
হ্যাঁ। হ্যাঁ। কি করছে?
আবার ওগুলোকে গলিয়া, নোংরা জিনিস তৈরি করছে।
হ্যাঁ। ঠিক কথা কয়েছো নানা। মোট কথা এই নোংরা জিনিসগুলোকে আবারও ব্যবহারযোগ্য করে গড়ে তুলছে।
কিন্তু বুধারে, সবই তো কহলি, কিন্তু ব্যবহার করবো কি তাহলে?
কি নানা?
আমরা যে এগুলোকে অভ্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ নানা।
বাজার ঘাট কোন জায়গা করবো?
আজি নানা, সেটারও তো ব্যবস্থা আছে।
সেটার ব্যবস্থা আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
তুমি কি নিয়ে আসবে? ধরো একটা বাজার করতে গেছো, তাহলে তোমাকে এমন ব্যাগ ব্যবহার করতে হবে বা এমন জিনিস ব্যবহার করতে হবে যেটা তুমি ফেলে দিলেও কিছুদিন পর পচন হতে পারে বা পচে যেতে পারে।
ও, তার মানে আমার বুধা যে কথাটা কইছে, এই পলিথিনের পরিবর্তে আমরাকে চটের ব্যাগ ব্যবহার করতে হবে, কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে।
হ্যাঁ। ঠিক। ঠিক।
শপিং ব্যাগ যেগুলা যে নরমালি অল্প দিনে মাটিতে পচে যায়, টিস্যু ব্যাগ।
হ্যাঁ না, টিস্যু ব্যাগ। হ্যাঁ নানা।
ও, বুদ্ধি তো সবই আছে রে বুধা।
আছে।
যাক, তোর ব্রেনের দাম দিনু। এ মহৎ কাজগুলা কেটা করছে?
কে করছে?
হ্যাঁ?
হ্যাঁ, তুমি জানো না?
কেটা?
এই আয়োজনটা কারা করেছে তুমি জানো?
কারা করেছে?
আজি ESDO।
ESDO নানা নানিরা?
হ্যাঁ নানা।
হ্যাঁ, নানা নানির একটা স্যালুট জানাই।
বাহ, হ্যাঁ।
এই যে মহৎ কাজটা হাতে নিয়েছে ভাই।
হাতে নিয়েছে।
হ্যাঁ, তাই তো বলছি বুধা।
হ্যাঁ নানা।
হে নানা।
সংসারে রাজনীতি করে সকল দেশের জনগণ। হে নানা শুনো সকল দেশবাসী, শূন্য দিয়া মন ক্ষতি করে যে প্লাস্টিকের বর্জন। হে নানা মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন। হে নানা মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন।
নানা,
এই যে ক্ষতিকর পলিথিনের কথা কহলি, এই পলিথিন লে তোকে আরো দুখান কথা গালা কহছি, হাতে ধরলে।
কহিনু, কহ তো। ধরো।
ক্ষতিকর পলিথিন আর প্লাস্টিক ব্যবহারে।
কেন জি? গাছ লাগাবে তো তোমার পাপ কেন হবে? মানুষ কহে যে গাছ লাগিয়ে মানুষের উপকার করছে, মানুষের করছে, পশু পাখির করছে, আর তোমার ফের ক্ষতি হবে কেমন কথা?
হ্যাঁ। কথাটা ঠিক আছে। এক সময় আমার এলাকায় বড় বড় গাছ থাকতো।
হ্যাঁ। থাকতো।
যেমন কড়াই গাছ, শিমুল গাছ, বট গাছ, বটকে খালি গাছ হবে না রে বুড়া।
হ্যাঁ। বটের গাছ, পাইকড় গাছ, হ্যাঁ। কি কইতে হবে?
বটের একটা নাম আছে, বট বৃক্ষ।
হ্যাঁ, বটবৃক্ষের ছায়া।
বহুত একটা নাম আছে।
হ্যাঁ, না, না।
এর বহুত ইতিহাস আছে।
আচ্ছা।
আর বড় বড় গাছে বিভিন্ন পাখির অভয়ারণ্য ছিল।
ছিল।
কত জাতের পাখি থাকতো।
আচ্ছা, তুমি একটু আগে কহিলা যে আমার মানে উপকার হয় না।
হ্যাঁ।
আর তুমি ফের উপকারের কথা কইছো, তোমার গাছের উপর রাগটা কেনে?
এই রাগটা হওয়ার কারণ আছে।
কি কারণ?
টিভিতে, পেপার পত্রিকায়, ইন্টারনেটে, অনলাইনে সব জায়গায় শুনছি যে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও।
হ্যাঁ। আচ্ছা। ভালো কথা।
দেশের সরকারও কহেছে, বিভিন্ন এনজিওর লোকজনও কহেছে, মানে এক বাক্যে জ্ঞানী গুণী ব্যক্তি যারা সবাই কহেছে।
হ্যাঁ। কহেছে। কহেছে, হ্যাঁ।
তো আমার কথা যে আমি মূর্খ হয়ে না থাকে, আমার মতন একটা দেশের নাগরিক হয়ে যদি আমি একটা গাছ লাগাই, তাহলে 18 কোটি জনগণ, তাহলে কতগুলো গাছ লাগা পড়বে?
হ্যাঁ। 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 18 কোটি গাছ লাগা পড়বে।
হ্যাঁ, ধর যে একটা করে যদি গাছ লাগাই, আমি চিন্তা ভাবনা করে কিন্তু একটা গাছ লাগাবো।
লাগাই। হ্যাঁ।
গাছ লাগাইনি ভাই, গাছটাকে প্রতিদিন সকাল সন্ধ্যা পানি দিই, মানে একমাত্র সন্তানের মতো করে লালন পালন করে মানুষ করতে লাগলো।
হ্যাঁ, সেটা তো হবেই।
গাছটা বড় হলো, একবার ঝরঝরে ফুল আইলো, ফল আসার উপযুক্ত হয়ে গেছে।
হলো। তারপর?
হঠাৎ একদিন আমাকে পুলিশে ধরে চলে গেল।
তোমাকে?
আচ্ছা, গেলি গেলি ভালো কথা।
আচ্ছা।
আমার চোখের সামনে গাছটাকে উপড়ে ফেলে দিলে।
তোমার চোখের সামনে?
তখন মনে হচ্ছে আমার মাথার চুল খাড়া হয়ে গেল।
হ্যাঁ, হবে তো, কারণ
আমার আগের মতন বয়স নাই, নাইলে আমি পুলিশকে দেখে নিতুম। আমি কই, যাও, আমি পুলিশ নিয়ে যাবে।
হ্যাঁ।
থানায় নিয়ে চলে গেল যে আমি ওসির সামনে খুব ভাবট নিয়ে লেছি।
লেছো।
কি পাইছেন আপনারা?
সেটাই তো।
সরকার কহেছে গাছ লাগান।
হ্যাঁ।
জ্ঞানী গুণী ব্যক্তি কহেছে গাছ লাগান।
গাছ লাগাও।
বিভিন্ন সংস্থা কহেছে গাছ লাগান।
আচ্ছা।
আর আমি একটা গাছ লাগাইনু, সে গাছটা উপড়ে ফেলে দিলে, আর আপনার প্রশাসন হাকে থানায় ধরে নিয়ে এলো।
নিয়ে এলো।
কি করছেন সেটা কহেন, আমি আর ন্যায্য বিচার চাই।
সেটাই তো।
তখন ওই ওসি আমার কথাবার্তা শুনে কইছে, "আরে বাবা, থামো।
থামো।
তুমি কি জানো গাছটা কি ছিল? আপনি যে গাছটা লাগাইছেন, গাঞ্জার গাছ।"
দেখাছো তো, একে পুঁতে নি কেনে জি, তোমাকে পুঁতে নি কেনে? এই।
আমি যে কুনঠে পালাবো আর কি করবো, দিশা পাই না। শোন।
শোনো নানা।
হ্যাঁ।
ঘটনা হলো, গাছটাও দেখে শুনে লাগাতে হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই বলে তো মাদক দ্রব্য গাছ লাগালে হবে না।
লাগা যাবে না, যাবে না। হ্যাঁ। তাহলে বুঝে শুনে আমরা কাজ করতে হবে। আমার মতন তো কেউ কাজ করে না।
হ্যাঁ, নানা, হ্যাঁ। তোমাকে আরো কিছু কথা কহার আছে।
হ্যাঁ, তো কহা তাহলে।
হ্যাঁ।
হে নানা, গাছ লাগাই পরিবেশ বাঁচাই, হবে দেশের উন্নয়ন। হে নানা, শুনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, প্রতি বছরে বিকাশ পরিবর্তন। হে নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন। হে নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন।
হ্যাঁ বুঝালে এখন যেটা বুঝতে পারলো যে আমরাকে এগুলো খালি করলে হবে না, এই যে আমরাকে নিরাপদ পানির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ না না জি, হ্যাঁ হবে না। হ্যাঁ একদম ঠিক কথা কইয়াছ না না,
পানির আর এক নাম জীবন,
পানির আরেক নাম জীবন।
কিন্তু পানির ব্যবস্থা করবো কেন করে রে ভাই?
হ্যাঁ দেখেছো,
আগে আমাকে যেখানে সেখানে খাল ডোবা থাকতো, পুকুর পুষ্কুনি গালা ছিল।
থাকতো, ছিল,
আর এখন কি হয়েছে জানিস?
কি হয়েছে,
বিভিন্ন জলাশয়কে বড় বড় মালিকেরা কি করছে, বালু ভরাট দিয়ে বড় বড় নগরণ করে তুলছে।
ভরাট করে দিছে। হ্যাঁ না না,
তারপরে পুকুর পুষ্কুনি বুঞ্জে দিয়ে বাড়ি ঘর করে ফেলছে।
বাড়ি ঘর করছে।
তারপরে খাড়ি খন্দন গালা কি হচ্ছে, বুঞ্জে দিয়ে মানুষ জায়গা জমি করে ফেলেছে।
হ্যাঁ না না,
আর আবাদি জমিতে মানুষ বাড়ি ঘর করছে, বড় বড় গাছ কেটে বেচে দিছে।
করছে, বেঁচে দিছে।
তাহলে পরিবেশ থাকবে কোনটা থেকে?
একদম ঠিক কথা কয়েছ না না।
তুই কি আর একটা জিনিস জানিস?
কি জি?
তুই যত বক বক করে বকছিস আর পরিবেশ নিয়ে কথা বলছিস, তাহলে তুই আবহাওয়া সম্বন্ধে জানিস?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জানবো না জি।
জানিস? আচ্ছা তুই আমাকে কহতো ভারত কোন জলবায়ুর দেশ হয়?
হ্যাঁ দেখেছো, হ্যাঁ আমি বাংলাদেশেরটা কহবো, আমি ভারতেরটা কেন কহবো
কেন ভারত তো দেখো, আমি বাংলাদেশে তো তোকে কোশ্চেন করিনি।
না? আমি তো বিপদে পড়ে গেলাম, ওকে ফাঁসাই নাকি? হ্যাঁ আচ্ছা তুমি কহ তো দেখি।
আমি কহব ভারত হলো ক্যাটরিনা জলবায়ু দেশ।
হ্যাঁ কহ তো দেখি। দেখেছো কত বড় ভুল করে বসে থাকলো।
কেনে
এই কেমন একটা নায়িকা ক্যাটরিনার ই হবে, আবহাওয়া হবে।
ভারত তো নাই গে ক্যাটরিনা, তো বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ু দেশ হয় তো কেন ভারত ক্যাটরিনা জলবায়ু দেশ হবে না?
হ্যাঁ হ্যাঁ দেখেছো হয়েছে যে নানা নানিরা,
জি হ্যাঁ হ্যাঁ, ওটা নাই কেন আমি হতে হবে?
তোমাকে তোমাকে যুক্তিতে পারা যাবে না, আমি বুঝতে পারছি।
পারবি না তো, পারবি না।
হ্যাঁ
তাহলে যে নিরাপদ পানির কথা কহা।
হ্যাঁ না না, যে কথা কইছিল এই যে পানির কথা কইলে, আসলে না না আমরা নিজেরা নিজেকে ক্ষতি করে কি করছি, যে পানি গুলাকে নষ্ট করছি।
হ্যাঁ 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 এই
খাল খনন বন্ধে দিয়ে পানি সংরক্ষণের ব্যবস্থাটা আমরা কি করছি, ধ্বংস করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু হারাকে করতে হবে কি না না, যেগুলা এখনো পুকুর পুষ্কুনি ধর যে বেকার পড়ে আছে সেগুলা সংস্কার করে সেখানে পানি সংরক্ষণ করতে হবে, বুঝেছো?
ওটা আছে, করতে হবে। বিভিন্ন খাড়ি খনন করে, খাল খনন করে বাদ দিয়ে পানি সংরক্ষণ করতে হবে।
পানি সংরক্ষণ করতে হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ
একটা কথা কি জানো না না, দিন দিন কিন্তু মাটির স্তরে নিচের স্তরে যে পানি আছে সেটা কিন্তু নিচে বসে গেছে না না, একদিন এটা কিন্তু পৃথিবীর লাগে একদম হুমকি হয়ে পড়বে।
হ্যাঁ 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 তাহলে কহা তো আগে অর্থনীতি যখন কথা গেল কহা।
হ্যাঁ না না, ও
সময় মতো সঠিক কাছে বদলে যাবে জীবন মান, জলবায়ু পরিবর্তনে বাধা পড়ছে উন্নয়ন। না না হে, পানির স্তর নিচে নামছে, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, পানির স্তর নিচে নামছে, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, খাবার পানি মৎস্য পশু বাধা।
হবে না কেন?
কি জি?
আগে যেখানে সেখানে মাছ চাষ ছিল রে ভাই।
হ্যাঁ, ছিল।
খাল খন্দনে, হাওরে, বিলে, এগুলা সব গুঞ্জে যাওয়ার কারণে আর বিভিন্ন রাসায়নিক ব্যবহার করার কারণে আর কীটনাশক ব্যবহার করার কারণে এই আমার দেশীয় মাছগুলা হারিয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ, না, না। হারিয়ে গেল, হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারলি?
হ্যাঁ, না, না।
তারপরে গাছ গাছের কেটে আমরা কমে দিছি।
কমে দিছি।
আমাকে বাংলাদেশে শুনেছি 25% বনভূমি থাকা দরকার।
হ্যাঁ। একদম ঠিক।
সেখানে কতখানি আছে জানিস?
মাত্র 12-13 জি নানা।
12-13% আছে।
যেটা মেলায় কম, চাহিদা তত মেলায় কম। বুঝেছো?
আর একটা কথা তোকে না কইলে নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা যে মুখ দিয়ে ছাড়ি সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড।
একদম ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ।
আর যেটা গ্রহণ করি সেটা হচ্ছে অক্সিজেন।
অক্সিজেন।
অক্সিজেনটা কোন থেকে পাই জানিস?
কোথা থেকে পাও?
এই যে আমরা গাছ থেকে পাই, গাছ থেকে।
একদম ঠিক কথা কইছো। একটা জিনিস কি তুমি জানো নানা?
কি রে ভাই?
একটা বড় গাছ তিনটা মানুষের জীবন বাঁচায়।
তাহলে এতদিন কুটে গেছিলি?
কেনে জি?
হ্যাঁ?
কেনে?
কিন্তু 3 মাস আগে তোর মাছ করলো না, ওই অসুখ উঠে গেল।
হ্যাঁ।
হাসপাতাল নিয়ে যেতে যেতে কয়েছে রাস্তায় মরে গেল। ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করেছে অক্সিজেন লাগায় থাকলে বাঁচতো।
বাঁচতো।
তার আগে যদি আমার জানা থাকতো এই মেসেজটা।
তো কি করতে?
একটা গাছ কাটে লোক সময় উঠে লিতু, দেওয়া লাগে।
ঠিক আছে, বুড়াকে ও বেলে গাছ কাটে অক্সিজেন লাগার। হ্যাঁ।
তুই তো কহছিস, পারে কথা কইতে পারিস।
তোমার কথাটাই কহি, আজি নানা, একটা গাছ যতক্ষণ মাটিতে লাগা থাকে ততক্ষণ সে অক্সিজেন দিতে পারে।
দিতে পারে।
কিন্তু গোড়া কাটে লিবে, সে অক্সিজেন দিতে পারবে না।
পারবে না, হ্যাঁ, বুঝতে পেরেছি রে ভাই,
বুঝেছো? তো তোমাকে আরো দুখান কথা কহি। একটা কথা হইলো কি জানো নানা? এই যে তোমার সুশাসন, এটা যদি প্রতিষ্ঠা না করো তাহলে কিন্তু হারা মেলায় কিছু, মেলায় দিক থেকে হারা পিছিয়ে পড়বো।
হ্যাঁ, সুশাসন। সুশাসন। সুশব্দ সুন্দর।
হ্যাঁ।
শাসন মানে শাসন।
আচ্ছা।
তাহলে সুন্দর শাসন প্রতিষ্ঠা করতে হবে।
হ্যাঁ।
Very good.
শোনো।
বলো।
তুমি সুন্দর এখন কথা কয়েছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সুশাসন মানে হচ্ছে নানা আদর্শ শাসন।
শাসন।
যেখানে নানা স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, উন্মুক্ত বাজেট ঘোষণা থাকবে, সবার অংশগ্রহণ থাকবে, সেটা হলো নানা সুশাসন।
জবাবদিহিতা থাকবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ন্যায্য বন্টন থাকবে, হ্যাঁ।
বুঝেছো?
ও আচ্ছা।
হ্যাঁ।
মানে একটা কমিটি থাকতে হবে।
ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ।
কমিটি থাকতে হবে, সব স্তরের জনগণ থাকবে। সেখানে ধর যে নিম্ন শ্রেণীর মানুষ থাকবে, তারপরে থাকবে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে কেউ থাকবে, এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, দিয়ে যে কোনো একটা বাজেট ঘোষণা যখন হবে, তখন ওই কমিটি গেলে বসে ওটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
থাকবে। পিছিয়ে পড়া। থাকবে। হ্যাঁ। হ্যাঁ নানা। একদম ঠিক।
যে এই বাজেট গালা কার কার পাওয়ার যোগ্য।
হ্যাঁ নানা, এতে করে কি হবে জানো?
হ্যাঁ।
যেমন দুর্নীতি করতে পারবে না, স্বজনপ্রীতি করতে পারবে না, সবার আগা দিকে জিনিসটা উন্মুক্ত হবে, এটাতে গোপনীয়তা থাকবে না নানা।
হ্যাঁ। পারবে না। থাকবে না।
বুঝেছো?
তাহলে আগে কাকে শক্ত করতে হবে?
আগে শক্ত করতে হবে তৃণমূলের যারা মানুষ আছে নানা, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, যারা এখনো নিজের অধিকার সম্পর্কে জানে না, তারাকে আগিয়ে আসতে হবে, নিজের অধিকার সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ। জানে না, জানে না। জানতে হবে।
আর এই ব্যাপারটা, এই মেসেজটা কারা দিয়েছে জানো?
কারা?
এই যে ইএসডিওর যত নানা নানিরা আছে, তারা বিভিন্ন জায়গায় এই মেসেজটা তৃণমূলের মানুষরাকে এই মেসেজটা দিয়ে আসছে।
না, খুব ভালো কাজ করেছে ভাই।
হ্যাঁ।
তাহলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে।
করতে হবে।
স্থানীয় সরকার শক্তিশালী কে করবে?
এই যে আমাকে মতন তোমাকে মতন সাধারণ জনগণ।
হ্যাঁ নানা।
বুঝতে পেরেছো জি?
হ্যাঁ।
হ্যাঁ।
তো নানা।
আমরা যে কোনো বাজেট সম্বন্ধে আমরা জানতে পারবো।
পারবো।
এবং জবাবদিহিতা করতে পারবো।
হ্যাঁ।
আর উন্নয়নমূলক কাজে আমরা এগিয়ে যাব।
আগে যাব।
আমরা কোনো ক্ষতি কাজ করব না, রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করব না।
করব না।
কোনো কর্মকাণ্ডে জড়াবো না।
না।
আর ন্যায্য ট্যাক্স আমরা সময় মতো দিয়ে দিব।
দিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা যেটা বারবার হারাকে মনে করতে হবে, সেটা হলো যে নানা, পলিথিন, প্লাস্টিক এই ব্যবহারটা হারাকে বর্জন করতে হবে।
বুঝতে পেরেছো তাহলে?
একদিনে সম্ভব হবে না, কিন্তু ধীরে ধীরে হারাকে এটা বর্জন করে একটা প্রাকৃতিক যে পরিবেশ আছে সেটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। তো নানাজি, কথায় কহে চাষার মুখ না আখার মুখ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কথায় কথা বাড়ে আর সর্ষের হ্যাঁ।
তেল বাড়ে। হ্যাঁ।
তো নানা, আমরা মূর্খ সূর্খ মানুষ, হারকে ভুল হতে পারে, তো ক্ষমা চাইলাম।
নানার কাছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত সুধী, আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিবেশনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হে নানা, খাবার পানি মুখে পশু নানা উৎপাদন। হে নানা, শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, ক্ষতি করতে হবে প্লাস্টিক পরিবর্তন। হে নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন। হে নানা, মোকাবেলা করতে হবে জলবায়ু পরিবর্তন।
নিয়ামতপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ Eco Social Development অর্গানাইজেশনের আয়োজনে এই অনুষ্ঠানটি দেখলেন। আমরা কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, পলিথিন এবং প্লাস্টিকজাত বোতল ব্যবহার কিভাবে হ্রাস করা যায় এবং সুশাসন প্রতিষ্ঠা, পানি সম্পদের ব্যবস্থাপনা, এইসব বিষয় নিয়ে গম্ভীরা উপস্থাপন করলাম। আমরা আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে আমরা এই কাজগুলো করব। আমি অনুষ্ঠানের এই পর্যায়ে ইএসডিওর মুক্তারুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত এলাকাবাসী, আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য আপনারা জানলেন যে আপনাদের নিয়ামতপুর সহ নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী এই তিনটা অঞ্চলকে ড্রাউট অঞ্চল হিসাবে সরকার কর্তৃক ঘোষণা হয়েছে। That means খরা অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনাদের এলাকায় প্রতি বছরেই পানির লেয়ার নিচে চলে যাচ্ছে। খুব অদূর ভবিষ্যতে যে ঘটনাটা ঘটবে, আমরা যদি পানির লেয়ারটাকে ঠিকভাবে না রাখতে পারি, ধরে না রাখতে পারি, তাহলে দিন দিন পানির লেয়ারটা আরও নিচে নেমে যাবে এবং আমাদের টিউবওয়েলগুলো থেকে, সাবমার্সগুলো থেকে পানি পেতে অনেক সমস্যা হবে। সো আপনাদের সচেতনতার জ্ঞার্থে এই অনুষ্ঠানটা পরিচালিত হলো। এই অনুষ্ঠানটা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন নিউজে এটা সম্প্রচার করা হয়েছে, আপনারা সেখানেও দেখতে পাবেন। এবং আপনাদের যারা আশেপাশে পাড়া প্রতিবেশী ভাই, দাদা, চাচা, খালা যারা আছে তাদেরকে সচেতন করবেন প্লাস্টিক কম ব্যবহার করার জন্য। একটা মরিচের পলিথিন দেয়, একটা পেঁয়াজের পলিথিন দেয়। যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন দুইটা একসাথে নিতে, একটা পলিথিন যেন কম ব্যবহার হয়। আপনারা যদি আপনাদের প্রত্যেকটা বাড়িতে এভাবে সচেতন করেন, এখানে মোটামুটি 1000 জন মানুষ আছেন, ধরে নিলাম 200 জন মানুষ প্রতিদিনই বাজার করেন, যদি একটা করে পলিথিন কম ব্যবহার হয়, 200 করে পলিথিন কম ব্যবহার হবে। তার মানে 200 করে পলিথিন কমিউনিটিতে কম যাবে, পরিবেশটা কম দূষিত হবে। ধরে নিলাম 100 জন মানুষ কোকের বোতল, সেভেন আপের বোতল, প্লাস্টিকের যে মোড়কজাত যে জিনিসগুলো, চিপসের প্যাকেট, এগুলো ব্যবহার করেন, তাহলে প্রতিদিন বাজার থেকে যে পরিমাণ চিপস প্লাস্টিক এলাকাতে যায়, সেটা যদি আপনারা নিজের সংগ্রহে রাখেন এবং আপনারা দেখবেন আপনাদের এলাকাগুলোতে ভাঙ্গারির দোকান যায়, তখন তাদেরকে দিন, যেখানে সেখানে না ফেলে তাদেরকে দিন, তাহলে জিনিসটা এক জায়গায় আসবে। তা না হলে আমাদের জমিতে যায় প্লাস্টিকটা, সেটা ইনডাইরেক্টলিভাবে আমাদের বডিতে আসে। দিন শেষে বা শেষে আমরা বিভিন্ন অসুখে আক্রান্ত হয়, ক্যান্সার সহ বিভিন্ন অসুখে আক্রান্ত হয়। সুতরাং আপনাদেরকে এই অনুষ্ঠানটার মাধ্যমে আমরা সচেতন করার চেষ্টা করছি। আশা করছি আপনারা সচেতন হবেন আর চেষ্টা করবেন পানির কম ব্যবহার করতে, অপচয় না করতে, ট্যাপ ছেড়ে দিয়ে পানির অপচয় না করতে। এটার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে পলিথিন সহ প্লাস্টিকের ব্যবহার কম করতে। সম্মানিত এলাকাবাসী, আপনারা এটা আপনাদের এলাকায় আপনাদের 8টা ইউনিয়নে এই গাম্ভীর অনুষ্ঠানটা সম্প্রচার হবে, বিভিন্ন তারিখে এটা হবে। এটা আমরা এলাকার ফেসবুক গ্রুপ সহ যে নিউজের গ্রুপগুলো আছে সেগুলোতে আপনারা জানতে পারবেন। এবং আমরা এর আগের দিনে মাইকিং করি এবং সেই দিনেও মাইকিং করি। আপনারা এখান থেকে যারা আসেন চেষ্টা করবেন সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে মানুষজনকে সচেতন করতে। আপনার সচেতনতাই পারে আপনার এলাকার পানির স্তর ধরে রাখতে, আপনার এলাকার কঠিন বর্জ্য ব্যবস্থাপনার একটা সঠিক পথে নিয়ে যেতে। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের আগামীকাল আমাদের এই সেম প্রোগ্রাম হবে পানিহারা উচ্চ বিদ্যালয় মাঠে, রসুলপুর ইউনিয়ন পানিহারা উচ্চ বিদ্যালয় মাঠে। আপনাদের সবার দাওয়াত থাকলো, আমন্ত্রণ থাকলো। আপনারা এই